মাঝে মধ্যে বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার করে দিলে তারা কিন্তু খুব খুশি হয়। আজকে ছিল ছুটির দিন, তাই কাজের অত প্রেশার ছিল না, কারণ কাজের প্রেশার তো আছে, কিন্তু স্কুল যাবে, অফিস যাবে, এগুলোর চাপ ছিল না। তাই জন্য হাতে একটু সময় নিয়ে আমি আমার মেয়ের পছন্দ মতন একটা জলখাবার বানিয়ে দিলাম। আর এখানে সকালেই চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি খেয়ে নেব এখন। তারপর চলে এলাম জলখাবার বানাতে। আর কি খাবার বানিয়েছি আজকে আমার মেয়ের জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি ময়দা নিয়ে নিলাম, আটা ময়দা দুটো মিক্সড করেই আমি রেখে দিই, তো সেটা হচ্ছে আমি নিয়ে নিলাম। তো কড়াইয়ে ময়দাটা মাখছি, কারণ একটু বড় পাত্র লাগবে ময়দাটা আটাটা মাখার জন্য, সেই জন্য কড়াইয়ে মাখছি। তো পরিমাণ মতন আটা ময়দা মিক্সড নিয়ে নিলাম। তো এবার আমি এটাকে মাখবো। তো কী করবো, এই ছুটির দিন প্রত্যেক দিন আলু সিদ্ধ ভাত জলখাবার খেয়ে, আলু সিদ্ধ ভাত খেয়ে মেয়ে স্কুলে চলে যায়। তো আমি না ওকে সেরকম খাবার করে দিতে পারি না। তো আজকে ভাবলাম রবিবার, তো যাই হোক এটা করে দিই, ও খুশি হয়ে যাবে। আর সত্যিই ও খুব খুশি হয়ে গেছে। তো আমি আজকে করছি এটা হচ্ছে এগরোল, ঘরোয়াভাবে এগরোল। তো বাইরে যে এগরোল খায় সেগুলো হচ্ছে খুব ঝাল হয়, খেতে পারে না। তো আমি ঘরোয়াভাবে যে এগরোলটা করি, তো খুব সিম্পল একদম, তোমরা সবাই হয়তো করো, আমিও করে দিলাম আজকে। তো এগরোলটা বানাচ্ছি, ময়দাটা মাখছি, তার সাথে তোমাদের সাথে কিছু কথা আলোচনা করি। তো দেখো, আমরা প্রত্যেকেই এখন ফেসবুকে কাজ করছি, আর তোমরা জানো যে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো তোমাদের মোবাইলের যে ভিডিওগুলো আসছে পরপর, তোমরা চেষ্টা করবে সেই ভিডিওগুলো পুরোটা দেখার জন্য। দেখো, ফেসবুক কিন্তু সকলকেই নোটিস করছে, কে কতটা সময় দিচ্ছে ভিডিওতে, অন্যকে কতটা সাপোর্ট করছে, এটা কিন্তু ফেসবুক সবসময় নোটিস করছে। তুমি যদি অন্যের ভিডিও ধৈর্য সহকারে না দেখো, না তাকে ভালোবাসা দাও, তাহলে তোমার যে ভিডিও অন্যদের কাছে কিভাবে নিয়ে যাবে? এত সহজ একটা কথা তোমরা কেন বুঝতে পারো না আমি জানি না। যাই হোক, সবাই কিন্তু ফেসবুকে সাকসেস হতে চায় যে আমার ভিউ হোক, আমার রিচ বাড়ুক। তো কিভাবে সেটা বাড়বে বলো? তোমার ভিডিও, অন্যের ভিডিও তুমি পুরো ওয়াচ করছো না, স্ক্রল করে বেরিয়ে যাচ্ছ, তাহলে তুমি যে ভিডিওটা ছাড়ছো সেই ভিডিওটা অন্যের কাছে কিভাবে পৌঁছাবে? আর ফলো করছো, করার পর একটা রিয়্যাক্ট দিয়ে যাও কমেন্ট বক্সে, তাহলে তো সেই ব্যক্তি তোমার বাড়িতে পৌঁছাতে পারবে, তাই না? আমরা দেখি আমার নিজস্ব আইডিতেও প্রচুর প্রচুর ফলোয়ার্স, কিন্তু ভিডিওতে এতটুকু ভিউ। যাই হোক, অনেকের কাছে পৌঁছাচ্ছে না ভিডিওগুলো, তার একমাত্র কারণ যে আমরা একে অপরকে ভালোভাবে সাপোর্ট করছি না। সেই জন্যই কিন্তু আমরাই কিন্তু আমাদের ভিডিও ভাইরাল করতে পারি। আমরা যদি সবার কে সাপোর্ট করি তাহলে তার কাছে আমার ভিডিওটা চলে যাচ্ছে, তার কাছে আমার, তার সাথে আমার একটা এঙ্গেজমেন্ট হচ্ছে। মানে এইভাবেই তো সবাই ব্যাপারটা কিন্তু বুঝো বুঝো অবুঝের মতন কাজ করছো কেন জানি না। যাই হোক, দেখলেই আমি এগরোলটা কীভাবে বানালাম বা এখনও হয়নি। তো রুটিগুলো আমি হচ্ছে হালকা হালকা করে ভাজবো, খুব কড়া ভাজবো না। এই যে অল্প ভাজলাম, ভেজে রেখে দিলাম। তারপর তেল দিলাম, তেল দিয়ে আমি এখানে এই ফেটানো ডিমটা দিয়ে দিব এর মধ্যে। তারপর এই হালকা ভাজা ডিম রুটিগুলো দিয়ে দিব। তো তোমরা প্লিজ মনোযোগ দিয়ে ফেসবুকে কাজ করো আর একে অপরের পাশে থাকো, দেখবে সফলতা সবার হবে। আর সব সময় চেষ্টা করো অরিজিনাল ভিডিও দেওয়ার জন্য, মানে নিজের মোবাইলে ভিডিও শ্যুট, নিজের ভয়েস, নিজের কাজকর্ম। তোমরা যাই পারো না কেন, কন্টেন্ট খুঁজে পাচ্ছ না, তুমি ডেইলি যা করছো লাইফস্টাইল সেটাই তোমরা তুলে ধরো না। ফেসবুক তোমাদের অরিজিনাল ভিডিও চায়, কোনো হচ্ছে এই না যে হ্যাঁ তোমরা বাইরে ঘুরতে যাচ্ছ, বিশাল বাইরে ঘুরতে যেতে হবে অনেক কিছু, এত কিছু না। তোমার নিজস্ব লাইফস্টাইলের গুলোই তুলে ধরো, দেখবে এতেই হবে। আর দেখো আমার তো এখানে এগরোলটা রেডি হয়ে গেছে। তো মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে তো খুব খুশি হয়ে গেছে। তো তোমরাও হয়তো মাঝে মাঝে ছুটির দিন এরকম মেয়েদের নিজের মেয়েকে বানিয়ে দিতে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভালোবাসা দিও। আর তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্যই আমার এই ভিডিও করা। আর তোমাদের ভালোবাসা পেলে উৎসাহ অনেক গুণ বেড়ে যায় আবার নতুন নতুন ভিডিও পোস্ট করার জন্য। তো thank you so much all friend.